মামা গরু আগে দেখতে হবে, তারপরে চিনতে হবে, তারপরে খামার করতে হবে। তাহলে দর্শক ভাই খামার করে গরু কিনে লাভবান হতে হবে, ঠিক আছে। আর দর্শক ভাইদের আরও অফার রাখছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু হাতে পাওয়ার পরে আমাকে টাকা দেবে, আমার গরু সুস্থ সবল আছে কিনা জাস্টিফাই করে তারপরে আমাকে আমার থেকে গরু নেবে, ঠিক আছে। একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না, তার শুধু গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম দেবে।
হুম হুম
আর এরকম জাত মান কোয়ালিটি দেখে অবশ্যই গরু সংগ্রহ করবে, 100-এ 100% দর্শক ভাই লাভবান হতে পারবে। 100-তে 100% আমি দিয়ে দিলাম।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শক ভাইদেরকে মোট 4 পিস আমি গরু দেখাবো। 4টা গরুই খুবই রিজনেবল প্রাইস এবং জাত মান কোয়ালিটি 100-তে 100, 100-এ 100% দর্শক ভাই এগুলো সংগ্রহ করলে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গরুটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে। এই যে মাথাটা ছোট আছে, হালকা ঠোঁট গোলাপি আছে এবং খাওয়া দাওয়া খুব মানে খুব ভালো খায়। এবং তিনটা মশলা গর্জিয়াস, লাভই নাই, কম্বল নাই, হাত পাগুলা বেশ মোটা আছে, মাজার শেপটাও বেশ খুবই ভারী, চামচুতে অনেক পাতলা হয়ে যাবে, এখানে চুষার মতো, ঠিক আছে।
বয়সটা কেমন আছে?
এগুলো দর্শক ভাইদেরকে দেখতে হবে। এ বয়স আছে 7 মাস।
7 মাস বয়স আছে।
হ্যাঁ, 7 মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
খুবই ভালো, খুবই কোয়ালিটি। দর্শক ভাইদেরকে ওই সাইড থেকেও দেখাই দেন, দুই সাইড থেকেই দেখুন।
এবং দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুই রকম একই রকম কালার প্রিন্ট মাশাআল্লাহ খুবই ভালো।
কেমন দাম রাখবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র 58,000 টাকা।
58,000।
জি, মাত্র 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম কোয়ালিটির গরু আর কেউ দিতে পারবে না মনে করি এত কম রেটে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা পার্সেন্টেজের একটা গরু, ঠিক আছে।
হুম হুম
এই গরুটা মাথা শেপটা দেখাতে হবে এই জন্য তাকে। এই যে মাথাটা কত ছোট, এক বিদ্যা পরিমাণ, কানটা মাশাআল্লাহ খুবই ছোট, ঠিক আছে। এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই মানে খুব খাওয়া খায়, ঠিক আছে, মানে খাওয়াই কমতি নাই, ঠিক আছে।
বয়সটা কেমন মামা?
এটারও বয়স আছে 7 মাস মামা।
7 মাস বয়স আছে।
জি, এবং পার্সেন্টেজ মাশাআল্লাহ খুবই ভালো, জাত মান কোয়ালিটি খুবই ভালো। এই যে উলানের ইয়েটা দেখাও দর্শক ভাইদেরকে, এই যে চারটা বার চার জায়গায় আছে, একটা উলানে ঝুল আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
হ্যাঁ, এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে আগে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই। এবং বডিটা কিন্তু ডাবল বডি গরু মামা,
ডাবল বডির গরু।
হ্যাঁ, ছোট বাচ্চা হলে ডাবল বডি এবং আগে থেকে বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর বড় হলে তো আরো ভালো হবে। ঠ্যাং হাত পাগুলো অনেক মোটা মোটা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটারও আমি দাম রাখছি মামা 58,000 টাকা।
58,000 টাকা হলে এই বাচ্চাটিও নিতে পারবে।
যে এই বাচ্চাটা 58,000 টাকা হলে নিতে পারবে।
তো চলে আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা, আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই গরুটা জাতমান বয়স সম্পর্কে একটু বলবো। এটা 100 বীজের একটা গরু, ঠিক আছে।
হুম হুম
খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা গরু। প্রিন্টটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা প্রিন্ট আসছে, ঠিক আছে। দর্শক ভাই এগুলো দেখুক, মাথাটা কত ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে মাথার শেপটা খুবই ছোট, এই যে এক বিদ্যা পরিমাণ, কানগুলো যে হরিণের মতো, জার্সির মতো ছোট, ঠিক আছে। এগুলো দেখতে হবে, কোনো লাভই নাই, কম্বল নাই। আর পা গুলা দেখাইতে হবে মামা, এই যে ঠ্যাংগুলা, ঠ্যাংটা কত মোটা। ষাঁড় গরু আছে, ষাঁড় গরুর থেকে মনে হচ্ছে বেশি মোটা মোটা ঠ্যাং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন মামা?
উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, ঠিক আছে। চারটা বার চার জায়গা আছে।
পোলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক।
আর এই যে উলানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে মামা, এই যে রাবারের মতো টানলে বলবে, ঠিক আছে। এই যে বাটগুলা গোলাপি আছে মাশাআল্লাহ, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স আছে 7.5 মাস।
এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি মামা, খাওয়া দাওয়া সুস্থ সবল এবং গরুটা কোয়ালিটি এবং পার্সেন্টেজ আছে, ঠিক আছে। আর পিনটা কি একটা গর্জিয়াস একটা পিন, মানে দেখলে মন ভরে যাবে, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা জিনিস, এগুলো দর্শক ভাই গরু দেখতে হবে, চিনতে হবে, তারপরে গরু ক্রয় করতে হবে। হ্যাঁ, এগুলো দেখবে আগে কোন গরু কেমন কোয়ালিটি, তারপরে গরু ক্রয় করে খামার করলে 100% লাভবান হতে পারবে।
দামটা কেমন নেবেন?
এটার আমি দাম রাখছি 62,500 টাকা মামা, 62,500 টাকা।
62,500 টাকা।
আর গরুটার একটা জিনিস বলি, গরুটার গরদানটা দেখাইতে হবে। গরুটার গরদানটা কিন্তু অনেক বড় এবং আশা করা যায় খুব বিগ সাইজ হবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 4 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা, সিরিয়াল নাম্বার 4 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। এটার বয়স আছে আনুমানিক 10 প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
জি, এটা খুব বড় গরু এবং গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে।
হুম হুম
রাজহাঁসের মতো চড়া গরুটা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং চামচুচাটা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে 100-তে 100, ঠিক আছে।
অনেক পাতলা।
হ্যাঁ, এগুলো 100 বীজের গরু, এই যে এখানে দেখাইতে হবে, এই যে অনেক পাতলা। এগুলো বুঝতে হবে, গরু আগে চিনতে হবে, জানতে হবে, দেখতে হবে। যে উলানটা দেখেন মামা, উলানে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে এবং চারটা বার চার জায়গায়, এই যে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই একই, জি মামা একই রকম প্রিন্ট, একই রকম কালার, ঠিক আছে, সেম টু সেম।
হুম
আর গরুটার মাজা শেপটা দেখান দর্শক ভাইদেরকে, ঠিক আছে। মাজা শেপটা কিন্তু খুবই একটা ভারী এবং খুবই কোয়ালিটি একটা জিনিস, ঠিক আছে। এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে। হ্যাঁ, ভারী মাজা, আর ঠ্যাংগুলো কিন্তু অনেক মোটা মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার আমি দাম রাখছি মাত্র 75,000 টাকা।
75,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ, মাত্র 75,000 টাকা আমি দাম রাখছি এটা।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলবো যে আসলে জ্ঞানী মানুষ অল্প কথাতে বোঝে, আর বেশি কথা বলা লাগে না, ঠিক আছে? বেশি কথা বললে আসলে বাচাল বলা হয় তাকে। আমি একটা কথা বলবো দর্শক ভাইদেরকে, আসলে যে জিনিসটা জাত মান কোয়ালিটি ভালো সেই জিনিসটা অবশ্যই দর্শক ভাইরা সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি খামার শুরু করবেন। খামার শুরু করলে 100% লাভের সম্ভাবনা 100% থাকা প্রয়োজন এবং 100% হবে। কি জন্য আপনি আগে গরু কেনার আগে গরুর জাতটা আগে কিনতে হবে, গরুটা কেমন কালার প্রিন্ট দেখে সুন্দর দেখে গরু কিনতে হবে, তাহলে আপনি খামার করে 100% লাভবান হতে পারবে।
হুম হুম।
আর দর্শক ভাইদেরকেও একটা সুযোগ তো অবশ্যই আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু হাতে পাওয়ার পরে তারপরে আমাকে টাকা দিবে, আমার গরু সুস্থ সবল আছে কিনা এগুলো জাস্টিফাই করবে, তারপরে আমাকে টাকা দিবে। আমি যে গরুটা বিক্রয় করছি সেই গরুটা পাইছে কিনা তারপরে আমার থেকে গরু নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো 01755219260। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে নক দিলে পাবেন।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।